Ad Dawah dot TV, দুনিয়া ও আখিরাতের কল্যাণে।
খালিদ হোসেন প্রশ্ন করেছেন, যারা কোরআন দ্বারা ফয়সালা করে না তারা ফাসিক কাফের, এইভাবে একটা বক্তব্য আছে।
জি
যদি এই কোরআনের আয়াতে, তাহলে এখন যারা যদি রাষ্ট্রীয় কাজে যদি কেউ যদি ফয়সালা না করে তাহলে তাদের পরিণামটা কি হবে?
জি হ্যাঁ, তিনি একটা শর্ত যুক্ত করেছেন যে তারা এটাকে অস্বীকার করেন না, কিন্তু তারা করেন না, অস্বীকার করেন না অথচ বাস্তবে করেন না, এটা আমরা কি মনে করব? এটা তো কোরআন মাজিদে বলা হয়েছে ইয়াকুলুনা বিআফওয়াহিম মা লাইসা ফি কুলুবিহিম, তারা মুখে মুখে এমন কথা বলে যেটা আসলে তাদের অন্তরে নাই।
জি
সূরা মায়েদার তিনটি আয়াতে পরপর এই কথাটা আসছে, আমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন, আমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন, আমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন।
জি কাফিরুন। জি জি
সূরা মায়েদার চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ এবং সাতচল্লিশ নম্বর আয়াতে আসছে।
জি
সুতরাং বিষয়টা হচ্ছে আল্লাহর বিধান মোতাবেক যদি ফয়সালা না করে তারা কি হবে? এই আয়াতে যা বলছে তার চাইতে আরও বেশি বলা হয়েছে সূরা নিসার উনষাট থেকে পঁয়ষট্টি নম্বর আয়াতে, এবং পঁয়ষট্টি নম্বর আয়াতে একদম আল্লাহ তাআলা কসম করে বলছেন, ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম সুম্মা লা ইয়াজিদু ফি আনফুসিহিম হারাজাম মিম্মা কাদাইতা ওয়া ইউসাল্লিমু তাসলিমা।
জি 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 জি
আল্লাহ উনষাট নম্বর আয়াত থেকে পঁয়ষট্টি পর্যন্ত যে কথাগুলো বলছেন, সর্বশেষ বলছেন যে তোমার রবের কসম করে বলছি, তাদের মধ্যে বিবদমান বিষয়গুলোর বিচারক যদি তারা আপনাকে না মানে, নবীকে উদ্দেশ্যে করে আল্লাহ বলছেন, তাহলে তারা কখনো ইমানদার হবে না।
জি
এবং শুধু বিচারক মানবে না, আপনার বিচারে তারা মনে কোনো কষ্ট পাবে না, বরং প্রশান্ত চিত্তে সেটা মেনে নেবে। তাহলে আল্লাহর বিচার, কোরআনের বিচার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিচার, এটা মেনে নিতে হবে এবং সেই পথেই বিচার করতে হবে। কারণ ন্যায় একমাত্র আল্লাহ, মানুষের ভিতরে ন্যায় আল্লাহর ন্যায়ের সমান কখনোই না।
জি।
সুতরাং সৃষ্টি আল্লাহর, ইনিল হুকমুলিল্লাহ, বিধানও আল্লাহর।